আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই হাজার পঁচিশ ছাব্বিশতম ব্যাচের। আপনারা সকলে অবগত আছেন যে তবে যারা বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম ব্যাচ সিপাহী পদে আবেদন করতে পারেননি তাদের জন্য দারুণ সুখবর রয়েছে। কেননা বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম ব্যাচ সিপাহী পদের আবেদনের সময় বৃদ্ধি করা হয়েছে। আপনারা সকলে অবগত আছেন যে ছাব্বিশতম ব্যাচ আনসার ব্যাটালিয়নের নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শেষ তারিখ ছিল আপনার বারো এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তবে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে সময়সীমা বৃদ্ধি করা হয়েছে, আবেদনের সময় বৃদ্ধি করা হয়েছে, তা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তারপর বিস্তারিত তথ্য সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। আনসার ব্যাটালিয়নে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, এ টু জেড বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, দেখতে পাচ্ছেন দৃষ্টি আকর্ষণ আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের জন্য আবেদন এর সময়সীমা বৃদ্ধি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে একটি সময়সীমা বৃদ্ধিকরণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তা আপনাদেরকে ধারাবাহিকভাবে জানিয়ে দিচ্ছি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন শিরোনামে গত বাইশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে দৈনিক কালবেলা এবং তেইশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে দৈনিক যুগান্তর ও দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত বিজ্ঞাপনে আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের জন্য আবেদনের সময়সীমা আঠারো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে তিরিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত বর্ধিত করা হলো। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম বেসে আবেদন করতে পারেননি তারা আগামী তিরিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে যারা ইতিমধ্যে ছাব্বিশতম বেস আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। যারা আবেদন করতে পারেননি তারা আগামী তিরিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম বেস সার্কুলারটি প্রকাশ হওয়ার পর অনেকেই অনলাইনে আবেদনটি করতে পারেনি, কেন সার্ভার সমস্যা থাকার ফলে। সেটাই বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে তারা সময়সীমা বৃদ্ধি করে তিরিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। তবে আগামী তিরিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত আপনারা অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে আবেদন করতে হলে প্রার্থীর বয়স কত হতে হবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে প্রার্থীর শারীরিক যোগ্যতা প্রয়োজন হবে, সেক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি প্রয়োজন হবে। ওজন প্রয়োজন হবে প্রায় পঞ্চাশ কেজির মতো। ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায় প্রার্থীর ক্ষেত্রে ওজন প্রয়োজন হবে আটচল্লিশ কেজি প্রায়। বুকের মাপ বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চির মধ্যে হতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চির মধ্যে হলে আবেদন করতে পারবেন। আনসার ব্যাটালিয়ন ছাব্বিশতম বেস সিপাহী পদে চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে। তবে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ছাব্বিশতম ব্যাচ আনসার ব্যাটালিয়নের এই সার্কুলারে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। তো প্রার্থীর বয়স বারো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আঠারো থেকে বাইশ বছরের মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে অনেকেই হিসাবটা করতে পারেননি যে আপনি আবেদন করতে পারবেন কিনা বা আপনার বয়সটা হয়েছে কিনা। সেক্ষেত্রে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যাদের জন্ম বারো চার দুই হাজার তিন সাল হতে বারো চার দুই হাজার সাত সালের মধ্যে শুধু তারাই ছাব্বিশতম বেস আনসার ব্যাটালিয়নে আবেদন করতে পারবেন আঠারো থেকে বাইশ বছরের মধ্যে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে। তবে যারা এখনো আবেদন করতে পারেননি আনসার ব্যাটালিয়ন ছাব্বিশতম বেস সিপাহী পদে, তারা আগামী তিরিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।